নমস্কার বন্ধুরা, আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Tara Engineering Workshop. তো আপনাদেরকে আমরা যেমন ডেলি ডেলি এবং যেমন ডেলি ডেলি ভিডিও দিয়ে রাখি, সেরকম নতুন ইনফরমেশন এবং নতুন ভিডিও। তো দেখতে পাচ্ছেন আমার ঘন্টায় 150 থেকে 200 কেজি ক্যাপাসিটি roaster, जिसमें हम যেটার থেকে আমরা রাজগিরা রামদানা রোস্টিং করতে পারছি। দেখতে পাচ্ছেন খুব সুন্দর শানদার কোয়ালিটি। আর এক ভি দানা ভি এই মতলব একটা দানা ভি সব কিছু একদম পুরো 100% হচ্ছে, দেখতে পাচ্ছেন। আর এটাতে আমরা এটা হচ্ছে MS 200 KG drum roaster machine, যেটা দাদাদের রিকোয়ারমেন্ট হিসাবে আমরা ট্রায়াল করাচ্ছি। আর এটা ট্রায়ালটা হচ্ছে গ্যাসে। আর খুব সুন্দরভাবে এই মেশিনটাকে আমরা একদম কম প্রোডাকশনে, যে রাজগিরা রামদানা যেটা, সেটা একদম কম সুন্দর প্রোডাকশনে আমরা মেশিনটাকে ছাড়ছি। আর এই যে হিটটা হচ্ছে মোটরের সাহায্যে মেশিনটা ঘুরছে, আমার হাফ HP motor, control সিজির মোটর আছে, তার সাথে এলপিজি বার্নার দেখতে পাচ্ছেন। এলপিজি বার্নারে মেশিনটা আমার হিট হচ্ছে, দেখুন পুরোপুরি শানদার কোয়ালিটি আমার মেশিন থেকে রোস্টার থেকে বার হচ্ছে রাজগিরা রামদানা। আর এটার থেকে আপনি শুধু রাজগিরা রামদানা না, এর থেকে বিভিন্ন রকম রোস্টার মানে আপনি রোস্টিং করতে পারবেন। যেমন মুড়ি বলুন, চানা বলুন, মুগফলি বলুন, কাটোরি বলুন, বিরিয়ানি বলুন, মাক্কা বলুন, সমস্ত রকম আইটেম কিন্তু আপনি রোস্টারে রোস্টিং করতে পারবেন। তো এই হয়ে গেল 200 কেজি ড্রাম roaster মেশিন। তাছাড়াও বিভিন্ন রকম রোস্টার আমরা মেশিন তৈরি করি। আর এরকমই নতুন নতুন ইনফরমেশনের জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর যে স্ক্রিনে যে নাম্বার আছে সে নাম্বারে আপনি কল করুন আর মেশিন সম্বন্ধে জানুন, মেশিন সম্বন্ধে বুঝুন, বুঝে পরে আপনি যে কোনো মেশিন অর্ডার করুন এবং কারখানায় এসে পরে আপনি ট্রায়াল নিন। দেখছেন দাদারা লাইভ ট্রায়াল করছে, ওনাদের ভিডিও ও করছেন যাতে খুব সুন্দরভাবে মেশিনটাতে রাজগিরা রামদানা বার হয়ে আসছে। পুরো ঝলঝলে মেশিন এবং ঝলঝলে এ প্রোডাক্ট বি ঝলঝলে আসছে, দেখতে পাচ্ছেন পুরো 100%, এটা 100% একদম হচ্ছে, দেখতে পাচ্ছেন। তার পাশে যেগুলো ড্রাম রোস্টার, সবাই কিন্তু ড্রাম রোস্টারে আমরা লাইভ ট্রায়াল করেছি আমার ওয়ার্কশপ থেকে, দেখতে পাচ্ছেন ওয়ার্কশপ Maa Tara Engineering Workshop. আর এরকমই নতুন নতুন ইনফরমেশনের জন্য আমার যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর বিভিন্ন রকমের আপডেট আপনি আমার চ্যানেল থেকে পেয়ে যাবেন। আর এরকমই এর থেকেও যদি একটু হেভি এবং উন্নত মানের মেশিন চাই, দেখতে পাচ্ছেন রিং roaster মেশিন আছে, ড্রাম roaster মেশিন আছে, পোহা মেশিন আছে। তো সমস্ত রকমের মেশিন কিন্তু আমার ওয়ার্কশপ থেকে আপনি পেয়ে যাবেন। আর বিভিন্ন রকমের ring roaster machine, ring roaster সাথে ড্রায়ার মেশিন, সব কিছু মেশিন কিন্তু আমার ওয়ার্কশপ থেকে আপনি পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এই ধারে লাইভ ট্রায়াল হচ্ছে আমার ওয়ার্কশপে। যে দাদারা এসেছেন ওনারা মহারাষ্ট্র থেকে এসেছেন, তো ওনাদের রিকোয়ারমেন্ট হিসাবে কিন্তু আমরা রাজগিরা রামদানা উনি স্যাম্পেল নিয়ে এসেছেন। তো দাদাদের সঙ্গে একবার কথা বলবো, অবশ্যই আপনাদেরকে আমি দেখাবো দাদারা কি বলছেন, কোথা থেকে এসেছেন, আপনাদের সাথেও একবার আমি আলাপ আলোচনা করাবো। তো লাইভ ট্রায়াল দেখাচ্ছে যেহেতু, সেরকমই দেখতে পাচ্ছেন।
পুরো খুব সুন্দরভাবে মেশিনটাকে আমরা ট্রায়াল করাচ্ছি এবং যে দাদারা এসেছেন তাদেরও পুরো পছন্দ অনুপাতে কিন্তু মেশিনটা আমরা ট্রায়াল হচ্ছে, দেখতে পাচ্ছেন। এরকমই নতুন নতুন ইনফোর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আর যে নোটিফিকেশান আছে সেই নোটিফিকেশানটাকে অন করে রাখুন, সমস্ত রকমের আপডেট আপনি আমার চ্যানেল থেকে প্রথমেই পেয়ে যান। তো আজকে ইনফরমেশন এই পর্যন্তই, তো নিয়ে আসবো এক নতুন ভিডিওর সাথে। তো নমস্কার বন্ধুরা।